রিমোটে ইয়া দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে আমি অনেক অনেক লেট করে ফেললাম, সরি সরি সরি। আজকে অনেক আগে আসার কথা থাকা সত্ত্বেও আমি পারিনি, হ্যাঁ একটু লেট হয়ে গেছে। সো সবাই একটু ফাস্ট ফাস্ট একটু জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন যে আজকের এই লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যারা অরেঞ্জ কালারের একটা ড্রেস চাচ্ছিলেন আপনারা, হ্যাঁ একেবারে বার্গেন্ডি অরেঞ্জ শেডের মধ্যে, এটা Limelight inspired আপা। তো এইটা এত চমৎকার করে আমরা মেকিং করেছি, আর এটার অরিজিনালটার থেকে আমাদেরটা বেশি সুন্দর হয়েছে। আমি লাইভের মধ্যে দেখাই দিব আপনাদের, একটু কমেন্ট করতে হবে আপনাদের। যারাই দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন, আমি তো আজকে ফোন অফ অন করে, সো কমেন্ট মেবি একটু কষ্ট করে নিতে হবে আমার। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন, টোটালি ডিফারেন্ট ভাবে করেছে এটা আমরা, হ্যাঁ টোটালি ডিফারেন্ট একটা শ্যাডোতে করা। এন্ড এটা আমার ফ্যাক্টরি ইনহাউস প্রোডাকশনের একটা কালার। তোমার তোমার জামা যেটা দেখে আপু এগুলা এত সুন্দর করে মেকিং করা, আপনি কিন্তু ঈদের মধ্যে বলেন যে একটা কমফোর্টেবল ড্রেস খুঁজবেন, অনেকগুলো সাইজ পাওয়া যায়, ফিটিংস কিরকম, মানে একেবারে শেষ সময় যেটা হয় আপা আমরা একটু কমফোর্টেবল ড্রেস আমরা প্রেফার করি। তো Limelight এটা আমি একটু দেখাবো আপা, অরিজিনালটা আনস্টিচ ছিল, ওটাতে আমি ওটা আগে বানানো লাগে, ওদের কিছু দেয় না, জাস্ট এরকম একটা আনস্টিচ কাপড় দিয়েছে, ওটা আমি বানিয়েছিলাম, তারপরে আমার ডিজাইনার দ্বারা এটা আমি ডিজাইন করে নিয়েছি। একটু শেয়ার করে দিবেন, আজকে আমি উইনার নিব, দেখি আমার পরা ড্রেসটা দিয়ে দেওয়া যায় কিনা। সাথে আরেকটা আছে আপা আমাদের কালামকারের anarkoli শোল্ডার কাটের। আজকের প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব বেশি পছন্দ করবেন আপনারা। ওয়ালাইকুম আসসালাম আপু, ওয়ালাইকুম আসসালাম। ওকে, কারা কোথায় থেকে দেখছেন একটু জানাই দিয়েন আমাকে। এটার কালার কোয়ালিটি ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর, একটা বার্গেন্ডি অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা টোনের মধ্যে। আপু এত সুন্দর সুন্দর ড্রেস আনো, আমি তো পাগল হয়ে যায়। আপু ড্রেসগুলো একটু লং আপু, এগুলা সব প্যাটার্নে আছে। গতকালকে লাইভ দেখেছেন কারা কারা? আপু আমি তো এখন পাঁচটা ছয়টা করে লাইভ দিচ্ছি, তাই না? তো এক একটা লাইভের প্যাটার্ন এক এক রকম। যারা এই টাইপের কাস্টমার তাদের জন্য এই ড্রেসটা। এটার গলার ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে গলাটা করা, আর হাতা এগুলো সব আমাদের নিজস্ব ইনহাউস ডিজাইনার দ্বারা করানো। তো এটা আপু অরিজিনালটা, এটা হলো Limelight অরিজিনালটা, এরকম একটু এটা ছিল Limelight অরিজিনালটা, আর আমাদেরটা দেন, ওরা এগুলো দেয় নাই বাট আমরা দিচ্ছি, আমাদেরটা দেন হাতেই।
আর এইটা আপু আমাদেরটা, এইটা আপু আমাদেরটা, ঠিক আছে? যে দুইটা পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারো। এটা আনস্টিচ ছিল বিধে লম্বা করে বানানো গেছে, তো আনস্টিচ নিয়ে আপু বানিয়ে নিতে নিতে হয়েছে আমাকে। তো আমি কি করেছি বলেন তো, আমরা একদম সুন্দর করে ওটার থেকেও কাপড় ভালো, মানে Limelight এর এই ভার্সনের কাপড় আমার ভালো লাগে না, আমরা ভালো কাপড়ে দিয়েছি। আমাদের ভেতরে অনেক ডিজাইন বাটন করা আছে, যেটা Limelight এ এখানে বাটন দেওয়া নাই। আমাদেরটাতে কাঠের বোতাম যেটা আড়ঙে ইউজ হয়, হাতায় বোতাম, প্লাস আমাদের কার্ভেও আমরা সুন্দর করে গুলটি গুলটি বোতাম দিয়ে দিয়েছি। আপু ফর্টি সিক্স সাইজের ড্রেসগুলো কি এক্সাক্ট আপু? এটা এগুলোতে প্রত্যেকটাই ফর্টি সিক্স প্লাসে থাকবে, হালকা একটু আমরা বাড়তি দিই যেহেতু কটন ড্রেস। আর এইটার কালারটাই এটার জন্য যথেষ্ট আপা, এটা এত সুন্দর একটা ড্রেস, তো এটার জন্য না নতুন এটার কালার ক্যামেরাতে আসে না, তো খুবই ডিফিকাল্ট টু শো। সো এটা এত সুন্দর একটা টোনিং এ করা, এত চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার, এক কথা এটা একটা অরেঞ্জের বার্গেন্ডি অরেঞ্জের একটা শেড। এন্ড এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিব, যেন সবাই নিয়ে নিতে পারে, একটা হাস্যকর প্রাইসে পাবেন। সবার কেনাকাটার মানে হাতের নাগালে এটা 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 একদম কেনাকাটার হাতের নাগালের মধ্যে থাকবে। সব দরজাগুলো লাগানো, এসি চলে, সব হাওয়া বেরোয় যাচ্ছে, আমার গরম লাগবে। ড্রয়িং রুমের দরজা ওই সাইডের সব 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 লাগায় আসে। আপনার শপে গিয়েছিলাম, অনেক ভিড় আপু। শপের ভিড়ের কথা আমি আর কি বলবো, আমি ঢুকতে পারি নাই আজকে। আমি আজকে তিনটা না চারটার দিকে যেন গিয়েছিলাম, এত অবস্থা খারাপ। তো মাশাল্লাহ, খারাপ না, মাশাল্লাহ মাশাল্লাহ বলেন আপু, মাশাল্লাহ বলবেন। আপনার ড্রেসগুলো ভীষণ সুন্দর লাগে আপু, এটা আমাদের নিজস্ব প্রেতের একটা সিরিজ। তো চলেন, এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না। তো অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা আমি একটু দেখাবো আপনাদেরকে, জাস্ট পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, খুবই সুন্দর। আমি আজকে টাইমলি না আসে ভিউ ফল করছে, আমি আজকে টাইমলি আসতে পারি না, সরি যে টাইমলি আসতে পারলাম না। সবার ফার্স্টে যে কাজটা করবেন, এই যে আপা আপা করে বলি, গলাবাজি করে গলা ফাটাই, সেলফ কনফিডেন্স আছে, আমি জানি আমার প্রোডাকশন কোথা থেকে হচ্ছে, কোথাকার প্রোডাক্ট আমি লাইভ করছি, আমার জানা আছে। That's why আপু যখন প্রোডাক্টের মান ভালো থাকে তখন দেখা যায় যে অনেক চিৎকার করে কথা বলা যায়, অনেক গলাবাজি আসে, এটা প্রোডাক্টের গুণাবলীর কারণে। সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, ফ্যাব্রিক্স কোয়ালিটি, যে কোনো বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের কাপড়ের সাথে আপনি ইভেন পাকিস্তানি, ইন্ডিয়ান যে কোনো ফ্যাব্রিক্সের সাথে এটা কম্পেয়ার হবে। আমার ইনহাউস প্রোডাকশন, আমার ইনহাউস, আমার ফ্যাক্টরি প্রোডাকশন গুলো এইভাবে আপনারা একটু কম্পেয়ার করে নেবেন, ওকে? তো এবার আসবো আপা, এটা টোটাল এই স্ক্রিন প্রিন্ট যদি আমি বাইরে থেকে করাতাম কোয়ালিটির গ্যারান্টি আমি দিতে পারতাম না, প্লাস হচ্ছে আপা এত কমে দিতে পারতাম না। আপনারা জানেন গত বছর আমাদের দরজা লাগাইতে বলেন, গত বছর আমাদের নিজস্ব তোমার কাছে থেকে অলওয়েজ ড্রেস নাই, thank you so much আপু। গত বছর আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট আমরা যে আগে অন্য জায়গা থেকে করাতাম, আমাদের নিজস্ব ফ্যাক্টরি বসিয়েছি, তো এই কারণে আরো এখন অনেক ভালো ভালো কোয়ালিটি আমি দিতে পারছি আপনাদের। তো আমাদের স্ক্রিন প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন আপা, হ্যাঁ টোটালটা ডিজিটাল প্রিন্টের মতো হবে, এটাকে অনেকে পাল প্রিন্টও বলে। তো এটা কালার প্রোটেক্টর ইউজ করে করা, তো কালার কোয়ালিটির কোনো রকমের সমস্যা হবে না। টোটালটা স্ক্রিন প্রিন্ট। দামান পার্টের কালার কোয়ালিটিগুলো দেখেন আপা, এত সুন্দর সুন্দর কালার গুলো দেওয়া, Limelight এ যা ছিল আপা সেম জিনিসটা করা, টোটালটা স্ক্রিন প্রিন্ট করা এই ড্রেসটা। এটার কাপড়ের মান অনেক ভালো দেওয়া, স্ক্রিন প্রিন্টের কালার কোয়ালিটি অনেক ভালো দেওয়া। অ্যান্ড এই ড্রেসে আমি সময় অনেক দিয়েছি, যেহেতু ঈদের আগে আগে প্রোডাকশন গুলো উঠানো ছিল। কার্ভ করে কাটিং করে যতগুলো কালার আমার ড্রেসের মধ্যে আছে অতগুলো কালার দিয়ে আমি সুন্দর করে গুলটি বাটনটা নিচের দিকে দিয়েছি। তো এই টাইপের ডিজাইনার ড্রেসগুলো পরলে কিন্তু সবাই একটু তাকিয়ে থাকে, তাই না? এই টাইপের ড্রেসগুলো পরলে আপা সবাই একটু কেমন যেন তাকিয়ে থাকে। তো এটা খুবই সুন্দর গুলটি বাটন দেওয়া, একটু দেখে নিন। গুলটি বাটন টোটালটাই স্ক্রিন প্রিন্ট করা অ্যান্ড কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন, এটা খুবই প্রিটি একটা ড্রেস হবে। তো এটার আপা সাইজ আপনাদের থার্টি সিক্স থেকে হচ্ছে, ঠিক আছে? এটা যে কি সুন্দর একটা ড্রেস, আমি স্লিভের ডিজাইনটা দেখাই দিই, এটা পরে সবাই নিয়ে নিবে আপা। হ্যাঁ এটা এমন একটা ড্রেস, হাতাটা হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে, একদম বুট কাটে করা ফুল স্লিভের মধ্যে। এক একটা ডিজাইন কালার ভ্যারিয়েশন এক এক রকম হবে। আপু আপনাদের anarkoli অনেক আরামদায়ক ও খুবই হালকা মাশাআল্লাহ। Thank you so much আপু। ওই একই ফ্যাব্রিক দিয়ে করা, একই ফ্যাব্রিক্স দিয়ে করা করা আছে। লাইভ কি ক্লিয়ার একটু জানান আমাকে। আজকে মানে সবকিছুতে একটু লেট লেট তো বুঝতেছি না কি অবস্থা, একটু জানিয়ে দিয়েন তো আমাকে। ওকে আপু, নোটিফিকেশন পাই না এখন, ওই যে আমাদের চ্যানেলটা আমরা হারিয়ে যাওয়ার পর অনেকে নোটিফিকেশনটা পাচ্ছেন আপু। এখানে গুলটি বাটনটা করা আছে, একটু দেখে নিন আপা। গুলটি বাটনের ডিজাইনটা একটু দেখবেন সুন্দর করে, পুরো স্লিভের মধ্যে আপা গুলটি বাটন করা, টোটালটাই স্ক্রিন প্রিন্টে দেওয়া আছে। স্ক্রিন প্রিন্টের কোয়ালিটি ক্যাটাগরিগুলো একটু দেখে নেবেন, পুরো হাতা জুড়ে সুন্দর করে স্ক্রিন প্রিন্টের কাজ দেওয়া আছে। আপু আপনি কি লাইভে গিফট করেন না? করি তো আপু, অলওয়েজ করতে থাকি। তোমার ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল আপু। হ্যাঁ এটা ঠিক, আমাদের ড্রেসগুলো খুব কোয়ালিটিফুল হয়। তো এটা ডিজাইনটা, কারণ কোয়ালিটি না হলে আপু আমি এত কষ্ট করে লাইভ দিতাম না। কি যে সুন্দর, এত সুন্দর একটা কালার, আর এই ড্রেসটা পরলে কার না ভালো লাগবে আপু বলেন? মানে নিজের প্রোডাকশন বলে বলছি না, এত আনকমন একটা কালার, বার্গেন্ডি অরেঞ্জের একটা শেড, এত আনকমন একটা কালার। তো thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত অনেকগুলো সাইজ দিচ্ছি। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ সাইজ পর্যন্ত বডি সাইজটা আমরা দিব। এন্ড এটা আমাদের লেন্থ হবে আপা থার্টি নাইনে, হ্যাঁ থার্টি নাইন, আর স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে। ব্যাক পার্ট দেখাই দিই, ইনার লাগবে না, কালার কোয়ালিটির গ্যারান্টি, ইনার লাগবে না। এটা আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের কোয়ালিটিটাও একটু জাস্ট দেখে নেবেন। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের, সরি স্ক্রিন প্রিন্টের কাজ দেওয়া থাকবে টোটালটা, মানে এমব্রয়ডারি বলতে বলতে টোটালটা স্ক্রিন প্রিন্ট করা আপা। এন্ড আমি একটু ক্লোজ ভিউতে দেখাই স্ক্রিন প্রিন্টের কোয়ালিটিগুলো, হাত দিয়ে ধরে দেখে নেবেন, ব্যাক সাইডটা দেখে নেবেন। একেবারে এই তাপাদহ যে একটা ভাবসা গরম না, এটা পরে আরাম পাবেন। আমি আগে দেখাবো ফার্সি কাট, aster এর সিগনেচার ফার্সি কাটে করা এটা, হ্যাঁ aster lifestyle এর আপা সিগনেচার ফার্সি কাটে এটা আমি করছি।
প্লেন সাইডটা ব্যাক সাইডে দিবেন, পেছনে। আর আমাদের ফার্সি কাটগুলো একদম প্রপার ফার্সি কাট হয়। আচ্ছা, ঘোলা লাগছে, অন্যরা জানান তো আপু, অন্যরা জানান, ঘোলা লাগার তো কোনো কথা না। আচ্ছা, এত সুন্দরগুলো আপু একটু আমাকে জানান তো, ঘোলা লাইভ কি ক্লিয়ার, একটু জানিয়ে দেন আমাকে। সরি টু সে, শোরুমে গিয়েছিলাম, তোমার সেলস বয়রা অসম্ভব অলস। আচ্ছা, তারা কোনো ড্রেস চেক করতে বলতে চায় না কিনা, বারবার জিজ্ঞেস করে মাথা নষ্ট করতে হয়েছে, কিনে চলে এসেছে। অ্যাক্টিভ সেলসম্যান রাখা দরকার। আপু আজকে মনে হয় ষোলো জনের একটা টিম ছিল আমার শপে, তো আমি কি করব বলেন? তো এটা হচ্ছে অতিরিক্ত রাশের জন্য। সো ইনশাল্লাহ এটা এত এত সুন্দর সুন্দর ড্রেস শপিং এ, মানে তাও দুইটা পেয়েছেন, তো এত সুন্দর সুন্দর ড্রেস আমি আমার মানে আউটলেটে দিয়েছি, সেগুলো আমাদের অনলাইনেও নাই, এজন্য সবাই আউটলেটে দৌড় দিচ্ছে। সো সার্ভিস ভালো হবে আপু, আরেকটু আরেকটু আমাদেরকে টাইম দেন, ইনশাল্লাহ সবকিছু নিয়ন্ত্রণে চলে আসবে। জাস্ট ওয়াও আপু, thank you so much. আপু লাইভ ঝাপসা লাগছে, অন্যরা জানান তো। একজন আমাকে বলেছে, তাও ফেক আইডি মনে হচ্ছে, একজন আমাকে বলেছে, অন্যরা জানান তো লাইভ কি ক্লিয়ার? ক্লিয়ার না? কমপ্লিটলি ক্লিয়ার আছে লাইভ, অন্যরা বলছে ক্লিয়ার না, তাহলে তাদের কি নেটওয়ার্কের প্রবলেম? আপু প্যান্ট লং ফর্টি ওয়ানে থাকবে, আমাদের সিগনেচার প্যান্টগুলো ফর্টি ওয়ানে করি আমরা, একদম লং প্যাটার্ন, এটা aster এর সিগনেচার প্যাটার্নে করা। লাইভ ক্লিয়ার? ওয়ালাইকুম আসসালাম আপা। আপু যে ওয়েবসাইটে অর্ডার করেছি সেগুলো কি পাবো? আপু অবশ্যই পাবেন। সেইটা ডিজাইনটা দেখেন ঘন করে কুচি দেয়, এগুলো কিন্তু ব্র্যান্ডের মতো করে বানানো, টেইলার কাটিং এ করে। এখন কি ক্লিয়ার লাইভ? একটু জানিয়ে দেন তো আমাকে লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। তো ঘন করে কুচি দিয়ে যে ফোল্ড আপা, আমাদের পাজামার কাটিং এ এখানে একটা সুন্দর করে ফোল্ড, তো এটা পরার পরে নিচের দিকে কিন্তু ফার্সি মনে হয় না, নিচের দিকে প্যান্ট কাট মনে হয়, একেবারে লাহোরের কাটে করা, লাহোরি পাকিস্তানি মেয়েদের মতো লাগবে ড্রেসগুলো পরলে। আর এগুলো যেহেতু অন্য কোথাও পাবেন না, সেকেন্ড কপি পৃথিবীর বুকে কোথাও নাই, তো একেবারে aster এর প্রেত। এইগুলো পরলে না মানে স্কিন চেহারা দেখতে সুন্দর লাগে, কালারটা এত বেশি সুন্দর, মানে একটু ইয়ে কালার, গাজর টাইপের, মানে গাজর অরেঞ্জ টাইপের একটা কালার। আচ্ছা ওড়নাটা দেখায়, নামাজি ওড়না, নামাজি এই ড্রেস পরে নামাজ কালাম পড়তে পারবেন, কোথাও যেতে পারবেন। আমি ডিটেলস দেখিয়ে দেবো, কালকে হিজাবগুলো নিয়ে আসেন। তো এখানে সুন্দর করে আপা আগে আমি টার্সেল গুলো দেখাই, নতুন হাতের বানানো টার্সেল, সুতা বেশি করে দেওয়া, নামাজি ওড়না পাচ্ছেন। টোটালটা স্ক্রিন প্রিন্ট। ওড়নার বহর চওড়াটা একটু জাস্ট দেখে নেন, ওড়নার বহর চওড়া আপা কত, মানে কি পরিমাণ যে এখানে ওড়নার বহর চওড়া দেওয়া, আপনাদের কোনো আইডিয়া নাই। ভেরি বিউটিফুল ওয়ান, টোটালটা স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন যে প্রোডাক্টের মান কেমন। অল ওভার ড্রেসের মধ্যে টোটালটা স্ক্রিন প্রিন্ট করা, ওড়নাটা যা সুন্দর, আর অরেঞ্জ কালার তো বান্টি অরেঞ্জ কালার বলি আমি। সো একেবারে টোটালি ডিফারেন্ট টাইপের একটা ড্রেস এটা আমাদের ইনহাউস ফ্যাক্টরি প্রোডাকশন। anarkoli পরে যারা আরাম আরাম পান তাদের জন্য এটা ঈদের একটা উপহার ছিল উইথ রিজনেবল প্রাইস। এটা খুব কম দামে আমরা দিব যেন সবাই নিয়ে নিতে পারে। এটার পিকচারে আসে না, আমার মনে হয় লাইভে যেটা দেখা যাচ্ছে, যদি কারোর বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। তো আমার হিজাবি আপা যারা আছেন তাদের কেমন লাগে একটু দেখাই দেই, তারা পড়লে কেমন লাগবে। এখন পরপর বেশ কয়েকটা লাইভ করবো আমি, শর্ট শর্ট লাইভ হবে, বাট অনেকগুলো লাইভ এখন আমি করবো। আজকে আজকে আমাদের স্কিন কেয়ার লাইভ স্টার্ট হবে। ওয়ালাইকুম আসসালাম আপু। একটা আপু বলছেন আপনার কালেকশন খুবই ভালো, কিন্তু আপু সেটা তার কাছে হয়তোবা কালেকশন ভালো গিয়েছে, হয়তোবা তার কাছে ভালো লাগে না, বাট কয়েক হাজার মানুষের কাছে অনেক ভালো লাগে, এটা হলো কথা। এটা এক একজনের মতামত দিতে পারে, কাস্টমাররা বলতেই পারে, বাট অনেকে আমাদের সেলাইয়ের মান, যেমন আমাদের ফ্যাক্টরি প্রোডাকশনের সেলাইয়ের মান দেখে তারা ফিদা, তাদের কাছে মানে সেকেন্ড আর কোনো চয়েস নাই aster lifestyle এর এই প্রোডাকশন ছাড়া। হ্যাঁ, সো ওয়াও কালার, এটা আসলে এটা একদমই অন্যরকম একটা কালার আপু। আপু এই মাত্র শোরুম থেকে শপিং করে এলাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সো আপু আমি চেষ্টা করেছি সেলসম্যান আরো বাড়াবো ইনশাল্লাহ। আপনারা একটু সুন্দর করে শপে যান, একটু জানেন তো রাশ হলে তো আপু ঈদের সময় প্রত্যেকটা মলেই রাশ, আর আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন আউটলেটে তো রাশ তো হবেই, তার মধ্যে মানুষ শান্তিতে কেনাকাটা করছে, সেই ব্যবস্থা আমরা করেছি, তাই না? সো টোটাল ডিটেলস ড্রেসটা আমি দেখাই দিলাম, আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ডিটেলিংটা দেখতে পাবেন। এন্ড এটার প্রাইসটা রেখেছি আমরা অনলি অনলি রমজান মাসের জন্য, এটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, শুধুমাত্র রমজান মাসের জন্য এটা বাইশশো টাকায় দিব। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা এটা রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, এই সিরিজের যতগুলো এসেছিল সাতাশশো থেকে পঁচিশশো টাকায় আমরা দিয়েছি, আর এটা শুধুমাত্র আপনার বাইশশো টাকাতে দিব। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, ওকে? তো এটা গেল ডিজাইনটা, এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিয়েন। মাইন্ড ব্লোয়িং, আমি অরিজিনালটাও শো করে দেখিয়েছি আপনাদের, তারপরও যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড প্রাইস পড়বে অনলি অনলি বাইশশো টাকা। এটার ফিটিংস, এটার কোয়ালিটি, মানে এটার কাটিং, এটা দাঁড়ানোর পরে যেমন লাগবে এটা আপু অন্য কোথাও পাবেন না। আমি আমার ফ্যাক্টরির সেলাইয়ের মানের কোয়ালিটির সাথে আড়ঙের সেলাইয়ের মানকে কম্পেয়ার করি। তো যারা আড়ঙের ক্লায়েন্ট বা পাকিস্তানি অরিজিনাল ভার্সন গুলো পরেন তাদের জন্য আমাদের এটা এটা থার্টি সিক্স এর ফরম্যাটে থার্টি সিক্সটা কাটিং করা, ফর্টি এইট এর ফরম্যাটে ফর্টি এইটটা কাটিং করা। অ্যান্ড এটার আনলিমিটেড সাইজ আমরা দিচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। পিকচার একটু একটু রেডিশ লাগবে, বাট পিকচার ক্লিয়ার না, এজন্য আমি ডিটেলসটা আপু লাইভে বলে দিলাম। যার কাছে যেটা ভালো লাগবে আপনারা সেইভাবে অর্ডারটা পিক করে ফেলবেন। আপু গত পরশু যে ড্রেস কনফার্ম করেছে আজ সন্ধ্যায় বলে সোল্ড আউট। কোনটা আপু? ডিসকাউন্ট তো দিচ্ছে না, তাও সোল্ড আউট। আপু ওয়েবসাইটে সতেরো তারিখ অর্ডার করেছে, এখনো পাই না আপু, পরে স্টক আউট। তাই তাহলে একটু পেজে নক দিয়ে বলেন তো যে আমি ওয়েবসাইটে অর্ডার, আপনারা দুই জায়গায় অর্ডার করিয়েন না, দুই জায়গায় অর্ডার করিয়েন না প্লিজ। আপু আমি নিব, thank you so much আপু। তো এইটা একটু জাস্ট দেখেন, I high কালামকার আপা anarkoli টা, এগুলোর খুব শর্ট কোয়ান্টিটি, মানে ভেরি স্মল কোয়ান্টিটি, এটা পরলে তো জাস্ট পুতুল পুতুল লাগবে। আমারটা কোথায় দেখে দিচ্ছেন? কোনটা আমারটা চেক করে দিচ্ছেন? এটার পরও আজকে জাস্ট খাজানা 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 থাকবে। টোটাল ডিজাইন প্যাটার্নটা আমার কালকে থেকে একদম ইফতারি করে এখানে দা লাইট কিনে এনে আমার জুতাটা কেমন হয়েছে? হুম, ওকে, এটা দেখেন আপু, aster এক্সক্লুসিভ anarkoli আসবে কখন আপু? অলরেডি দেখানো স্টার্ট করে দিয়েছে। এটা দেখেন আপা, ও মাশাআল্লাহ। আচ্ছা এখন থেকে না আপু আমি বলি, আমাদের পার ডে মিনিমাম সাত থেকে আটটা লাইভ করেও আমি আমার এবার যত ডিজাইন আমি শেষ করতে পারবো না। তো একটা লাইভে আমি তিনটা চারটা করে ড্রেস দেখাবো। তার মানে এরকম না যে পরের লাইভে ড্রেসগুলো পচা বা ভালো না। সময় নাই, যাদের অনেকের পছন্দের ব্যাপার থাকে, গিফটের ব্যাপার থাকে, যার যেরকম বাজেটে মিলবে, একদম রেডি টু ওয়্যার। আমাদের এখানে একটা শান্তির একটা জায়গা কি জানেন, আমরা একদম স্টিচ বাংলাদেশে এত মানে ঢাকার মধ্যে, আমি আবারও বলছি, ঢাকার মধ্যে স্টিচ কালেকশনের শোরুম সব আমাদের মধ্যে এত ভ্যারাইটিস কারো কাছে নাই, কারো কাছে নাই এত ডিজাইন। আমাদের এভরিডে, আমি বলে আমাদের এভরিডে আমাদের কয়টা করে ডিজাইন নামে মিনিমাম আপা এখন পনেরো থেকে বিশটা ডিজাইন নামে, পার ডে বিশটা ডিজাইন নামতেছে এখন। তো সেই জায়গায় আমার সবগুলো কানেকশন মিলে আর কি, সেই জায়গায় আপনারা চিন্তা করতে পারবেন যে একটা লাইভে আমাকে অনেকগুলো ড্রেস দেখাতে হবে। অ্যান্ড প্রত্যেকটা কিন্তু আপু একটা আপু অনলাইনের সার্ভিস ভালো, অফলাইনেরও না, আমি দুই জায়গায় এক্সপিরিয়েন্স আপু আপনার সাথে হয়তো বা হয়নি, বাট দেখেন তারপরও মানুষ আমাকে কত ভালোবাসে। এটা কমপ্লেন, এখানে সার্ভিস ডিপেন্ড অন সিচুয়েশন। আপনি যদি ঈদের মধ্যে একেবারে ভালো সার্ভিস চান বা আমাদের এত হিট এত হিট ডিজাইনগুলো আমরা সেল করি, সে জায়গায় আপু সারা বছর বাংলাদেশের একটা কাস্টমার বেজ আছে যারা অলওয়েজ আমার পেজে এসে কেনাকাটা করছে। তো যদি রাশটাকে আপনি সার্ভিস হিসেবে কাউন্ট করেন, আমার কিছু করার নাই। আপনি একটু যখন আড়ংয়ে কোনো অফার দেবে, ঈদের সময় আড়ংয়ে গিয়ে কি করেন, তখন কি আড়ংয়ে বলেন? কারণ আড়ং লাইভ করে না, অন্যান্য ব্র্যান্ডগুলো এত লাইভ করে না, আমরা করি তাই আমাদেরকে বলতে পারেন। আমাদের সার্ভিস অনেক বেটার করা হচ্ছে। অ্যান্ড শপে আপা মানে লোড নিতে পারবে, এত অনেক মানুষ এসে সরাসরি এত কম প্রাইসে প্রোডাক্ট পাচ্ছে। আপনারা কখনো শুক্রিয়া করেন না আল্লাহর কাছে যে এরকম একটা পেজ ধানমন্ডির মতো একটা জায়গাতে আউটলেটে এরকম এত কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছে আর এত কালেকশন, আবার কোয়ালিটি ভালো, একসাথে সবকিছু পেতে গেলে তো হবে না আপু। আর একসাথে আপনি মনে করেন যে আপনি একা ক্লায়েন্ট, not like that. এখন আমাদের প্রায় পাঁচ লাখ বান্ন হাজার ফলোয়ার্স, এটা তো জাস্ট নামমাত্র একটা টোকেন ইয়ে, সারা পৃথিবীর কাস্টমার, মানে অল এখন ওয়ার্ল্ড ওয়াইড আমাদের aster lifestyle ছড়িয়ে গেছে। আমার না, এরকম আরো অনেকজনেরই আছে। এখন সোশ্যাল মিডিয়াটা গ্লোবাল ভিলেজের মতো, একটা গ্রামের মতো, সবাই সবাইকে চিনে। তো সবাই যখন এক জায়গাতে আসবে রাশ থাকবে, তো এতটুকু স্পেস যদি আমাকে আপনারা না দেন তাহলে তো কষ্ট পাবো। আপনি একটু অ্যাপ্রিসিয়েশন দেন, একটু অ্যাপ্রিসিয়েট করেন। ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর, একসাথে অনেক জিনিস জীবনে হয় না পা, এটা তাহলে এটা লাইফ হলো না। হ্যাঁ আচ্ছা, এটা আমার my personal favourite anarkali, এটা আমাকে ঈদে কোথাও পরে দেখা দেখতে পারেন। এটা আমি সিলেক্ট করে নিয়েছি। এই টাইপের anarkoli টা আর আসবে না, এই কালারও আসবে না। এটা আপু আমি আমার গ্রামের বাড়ি যখন যাব, আমি ঈদের দিন সকালবেলা এটা পরে গ্রামে ঘুরতে বের হবো, কারণ এটা খুবই সুদিং একটা ঈদ ঈদ কালার, কালামকার কালামকার প্রিন্টে আছে। আর গতবারে এই এই ধরনের anarkoli টা আপনারা খুবই পছন্দ করেছিলেন। আপু চাঁদবালি মারিয়াবি আপু ওটা বিশ তারিখ বিশ বিশ রোজার পর পাবেন। চাঁদবালি মারিয়াবি নিয়ে আমি প্রচন্ড পরিমাণে যন্ত্রণার পোহাচ্ছি আমার বুকের মধ্যে, কারণ এভরিডে পার মিনিটে দশ থেকে পনেরো জন চাঁদবালিটা চাচ্ছে। ইনশাল্লাহ আপনারা বিশ রোজায় পাবেন, ওকে? ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, তাই না? সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, এইভাবে ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান প্রোডাকশনের, সবসময় বলি প্রোডাকশন লাইন অনেকগুলো থাকে, আমারটাও আমার ফ্যাক্টরিটাও নাম্বার ওয়ান, আবার এই যে প্রোডাকশন লাইন বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান। হ্যাঁ, সো এইটার ক্যাটাগরি কোয়ালিটি টোটালি ডিফারেন্ট, আপনি এটাকে বিট করার মতো কিছু নাই। সো সবার ফার্স্টে যে কাজটা করবেন, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে zannatul mawa আপা যে এসে লাইভের মধ্যে আপা আপা বলে গলাবাজি করলো নাকি চাপাবাজি করলো, একটু দেখে নেবেন। তো টোটালটা আপা হাই কোয়ালিটি কটনে করা, ওয়ান পার্সেন্টও সিনথেটিক বা আদার কোনো ফ্যাব্রিক্স মিক্সড করা নাই। আর এটা নেকলাইনের ডিজাইনটা, এটা টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্ক, ওপর দিয়ে এথনিক টাইপে করা, এটা এথনিক স্টাইলে করা, ভেতরে কোনো ইচিং করবে না, ওপর দিয়ে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পাচ্ছেন। এন্ড এখানে বাটন করা, চিকন কর্ডিং পাইপিং করা, টোটালি ডিফারেন্ট টাইপের একটা শ্যাডো। এন্ড টোটাল আপা শোল্ডার কাট থেকে কোমরে কোনো জয়েন্ট হচ্ছে না, ওয়ান টু থ্রি এরকম করে আবার স্লিটে স্লিটের জয়েন্টে আপা সুন্দর করে আমাদের জয়েন্ট লেস দেওয়া থাকবে। আর এগুলো খুবই উন্নত মানের, একেবারে লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে বাজারে এখন ওই টাইপে করা। আনলিমিটেড ঘের পাচ্ছেন আপা, আনলিমিটেড ঘের, মোটামুটি এই anarkoli র সাথে যেরকম ঘের যায়। আমি একটু দামান পাট দেখাই দেই, দামান পাটও চতুর কর্নার দিয়ে, আহা লিস্টটা সুন্দর না, মানে এটা অনেক সুন্দর। হ্যাঁ, সাইডের ডিজাইনটা দেখেন, আমরা সাইডটা কিভাবে মিলাই দেই। anarkoli র কালারটা যা সুন্দর আপু, anarkoli র কালারটা মানে টোটাল আপনাকে কিন্তু আপু যারা একটু বালকি বা হেলদি আছেন বা প্লাস সাইজের আছেন তারা এই টাইপের ড্রেস নেবেন। শোল্ডার কাট এই টাইপের প্রিন্ট গুলোতে আপনাকে লম্বা লাগবে আর স্লিম লাগবে। হ্যাঁ, খুবই একটু খুবই স্কিনি লাগবে, সুন্দর লাগবে, শেপ লাগবে, টোন লাগবে। আপু আমি ওয়েবসাইটে থ্রি ডেজ আগে একটা ড্রেস অর্ডার করেছি, এখনো পাইনি। আপু পাবেন হয়তো বা, সেটা এখনো মেমোটা আমাদের ইয়েতে যায় নাই, আমাদের প্যাকেজিং সেকশনে যায়নি, বাট তবু আপনি যেহেতু বললেন আমি অবশ্যই এখনই খোঁজ নিব ওয়েবসাইটের কি অবস্থা। সুন্দর করে এখানে ডিজাইনটা করা পাচ্ছি, ডিজাইন প্যাটার্ন গুলো একটু জাস্ট দেখে নিন। অল ওভার একেবারে ঘের দেওয়া কলকা মোটিভ দিয়ে টোটালটা আপা কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। ওকে, এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। এটা এখনই স্টক আউট হবে আমি যা বুঝতেছি। এটা গেল আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা আপা, এটা ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর করে ব্যাকের ডিজাইনটা। আচ্ছা আমি একটা কথা বলি, আমাদের কোম্পানি আমাদের কাছে একটা সাইজ প্রোভাইড করে এন্ড এটা আমার ফ্যাক্টরিতে চলে যায় টোটাল। আমার anarkoli যে সেকশনে ডিজাইনার হেড আছে সে আবার এগুলো সুন্দর করে, এজন্য অন্য জায়গা থেকে অন্য জায়গায় যদিও আমার জানা মতে নাই, যদি থাকে একশো থেকে দেড়শো টাকা আমারটা প্রাইস বাড়তে পারে। এটা আমি লাইভের মধ্যেই বলে দিলাম। হ্যাঁ, রমজান মাস, আমার দ্বারা যেন কেউ মনে কষ্ট না পায়, কারণ এক একজনের মানে ইয়েটা পলিসিটা ডিফারেন্ট আপু। আমার বিজনেসেরটা আমার একটু সেলাইয়ের মানটা বেটার করতে হবে, ওভারলুকটা ভালো করতে হবে, একটু টাইম লাগুক, বাট আমি পারফেক্ট জিনিসটা আপনাদেরকে গিফট করবো, হ্যাঁ প্রোভাইড করব। এটা গেল ব্যাক সাইডের ডিজাইনটা আপা, ব্যাক সাইডটাও দেখে নিন, রিয়েলি প্রিটি ওয়ান, খুবই সুন্দর। তো আপা এটা থার্টি এইট থেকে আমাদের স্টার্ট হবে সাইজটা, এটার ওড়নাটা জাস্ট পাগল করার মতো। Thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, thirty eight, forty, forty two, forty four, forty six এটার সাইজটা যাবে। আর এটা গেল আপা আমাদের খুবই সুন্দর প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও পছন্দ করবেন। আপু আমি আজকে আপনার কাছ থেকে একটা ড্রেস এনেছি, আমি বলেছিলাম আমাকে ফর্টি টু দেওয়ার জন্য, আমাকে আপু আমাদের একটু লুজ প্যাটার্নে থাকে, হ্যাঁ আমাদের একটু লুজ প্যাটার্নে থাকে। আর শপে থেকে যখন আপনারা নিবেন অবশ্যই মেজারমেন্ট টেপ থাকে, একটু একটু চেক করে নিবেন আপু, একটু চেক করে নিলেই কিন্তু হয়ে যায়। এটা গেল আমাদের প্যান্টের ডিজাইনটা, প্যান্টের ডাবল কাপড় ভাঁজ করে সুন্দর করে দেওয়া। এটার কালারটাই একদমই আলাদা আপা, হ্যাঁ কালার কোয়ালিটি, প্রিন্টের টেক্সচার কোয়ালিটি টোটালি ইউনিক ভাবে করা আছে। এটা গেল আমাদের পাজামার ডিজাইনটা, যেটা ফর্টি লং এ হচ্ছে। ওড়নাটা আপু জাস্ট মাশাল্লাহ, ওড়নাটা জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ, এত চমৎকার ওড়না, মনে হয় পাঁচ ছয় হাজার টাকা দামের ড্রেসও আমরা দিতে পারবো না, তাই না? ওড়নাটা জাস্ট মারাত্মক সুন্দর। আর নাম্বার ওয়ান দুপাট্টা, আমি জাস্ট দুপাট্টাটা দেখাই আপা, এত সুন্দর বুনন নামাজি ওড়না যাবে এটাও। হ্যাঁ মডারেটর রিপ্লাই দেন আপু, সবাই রিপ্লাই দিচ্ছে, আপনার বুঝতে হবে একই টাইমে কয়েক হাজার মেসেজ যাচ্ছে। এই রোজা আসলে আপনারা এই একই, এখন আমি জানি আমার এভরিডে কমেন্ট আসবে আপু রিপ্লাই করে না। আপনি যদি বারবার রিপ্লাইয়ের আশা করেন আপনি সবার পেছনে চলে যাবেন। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দেন, একটু লেট হবে, সবাই রিপ্লাই পাবেন, সবাই রিপ্লাই পাবেন, কেমন? তো এটা গেল আমাদের আঁচলের পোর্শনটা, আঁচলের ডিজাইনটা দেখাই দিই। এখানে গুলটি টার্সেল এগুলো সুন্দর করে দেওয়া আছে। ডিজাইন প্যাটার্ন গুলো একটু দেখে নিয়ে আপা, টোটালি ইউনিক কাটিং এ প্যাটার্নে করা, খুবই স্মুথ অ্যান্ড টোটালটা আবার ডিজিটাল প্রিন্টে করা আছে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। এইটার প্রাইসটা যাবে অনলি অনলি বাইশশো টাকা।
আপু লং আমাদের এটা ফর্টি সিক্সে থাকবে। হ্যাঁ, এটা যাবে অনলি বাইশশো টাকা। এত দামি একটা anarkoli, মাত্র বাইশশো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি অনলি বাইশশো টাকা। এটা আগামীকালকে থেকে আপনারা আমাদের আউটলেটেও পেয়ে যাবেন। সো চলে আসবেন আউটলেটে, দেখে কিনে নিজের জিনিসটা বুঝে শুনে। পিকে আরমা আপু আজকে দেখাবো, পিকে আমি কোনো প্রোডাক্ট লেট করবো না, না না না, কোনো প্রোডাক্ট আর লেট হবে না আপা। পিকে আরমাসটা আমি আজকে দেখাই দিব, so don't be worry. So এটা জাস্ট একটু দেখেন, এটা অনেক সুন্দর। ওকে, এটা জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর, অনলি বাইশশো টাকা এই ড্রেসটার প্রাইস। এটার পরে আমাদের আরেকটা ধামাকা লাইভ হবে, তারপরে একটা স্কিন কেয়ার লাইভ হবে। ওকে, তারপরে আমাকে পিকে আরমাস নিয়ে একদম শোরুম থেকে দেখতে পাবেন। ওকে, আচ্ছা আপু, সিটিজি ক্লায়েন্ট আমি আবার ঈদের ড্রেস তিনটা নিয়েছি aster lifestyle, এবার আছে, এইবার এইবার তিনটা ড্রেস অলরেডি নেওয়া শেষ, আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আপু, thank you so much, thank you. মামামণি এইমাত্র জয়েন হলাম, এই জন্যই তো আমি কাউকে খুঁজে পাচ্ছি না। সো ব্যাপার না, আজকের আমি হিট কোড দুইটাই দেখিয়ে দিলাম। আপনারা যেটা করবেন আপা, সুন্দর মতো অর্ডারগুলো প্লেস করতে থাকেন, কেমন? সুন্দর মতো অর্ডারগুলো প্লেস করেন। আপু ড্রেস পছন্দ না আপু, আমাদের কোনোই অপশন নাই, যারা করবেন তারা অর্ডার প্লেস করবেন না। আর রিটার্ন আসলে আপু এই এই মুহূর্তে আসা মানে পুরো পেজ থেকে ব্যান করবো। আপনি দেখেন মানুষ ড্রেস পাচ্ছেন, স্টক আউট। তো এই রমজানে হক মেরে খায় না, সারা বছর খান খান, বা রমজান মাসে কেউ মানে আপনি না নিলে অন্যজন তো নিবে, তাই না? অন্যজনকে আমরা সোল্ড আউট বলি, ছেড়ে দেন, ছেড়ে দেন। লোভে পাপ আর পাপে কি বলেন তো, পাপে সমস্যা, তো এটা করা যাবে না। সো যেটা করবেন আপনি, এটা জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। আমরা একটু পরে আবার আরেকটা লাইভ হব, ভানাইয়ার একটা হিট কোড আর একটা সাথে সুপার ডুপার কিছু ড্রেস। একটু পরে আসবো, দশ থেকে বারো মিনিট পর। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে আপু, তাই? ও thank you so much আপু, আসেন একটা হাক দিয়ে। আমি খুবই টেনশনে ছিলাম আমার এটার ব্যাকগ্রাউন্ড ভালো হবে কিনা, যদি স্টুডিও থেকে লাইভ করি, সব থেকে লাইভ করি, তো আসলে রমজান মাস এত দৌড়াদৌড়ি আমি করতে চাচ্ছি না, তো বাসা থেকেই কাজ চালিয়ে যাচ্ছি। আপু aster lifestyle থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট, ওটাকে ব্লক মেরে দেন। হ্যাঁ, ওটাকে আমাদের সময় আছে আপু, রিপ্লাই করতে পারছি না। আবার ক্লায়েন্টদেরকে আমরা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ওটার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, যখন হবে সামনে এনে পিটাবো ওইটারে আপনাদের, ওকে একদিন জুতার মালা গলায় দিয়ে ঘোরাবো ওইটার, ঠিক আছে? যে আমার নামে পেজ খুলে ফ্রডগিরি করতেছে, আল্লাহ প্রদত্ত এমন একটা শাস্তি আসবে সেটা দেখেন। কারণ আমি এটা বিশ্বাস করি, আমি সাদা মনের একটা মানুষ, রাগী বদমেজাজি আর যেটাই হোক, বাট মনটা অনেক সাদা। বাট আমার এই সাদা মন নিয়ে যে কাদা ছোড়াছুড়ি করবে, গায়ে দাগ লাগাতে আসবে, মিথ্যা অপবাদ এরকম নোংরামি ছড়াবে, এটা আল্লাহ প্রদত্ত শাস্তি হবে। এটা আমি জাস্ট আল্লাহর উপরে ছেড়ে দিলাম। আচ্ছা তো চলেন আমরা যেটা করি, আর কালারটা খুব সুন্দর, আর স্ক্রিন প্রিন্টের এটার কোয়ালিটি ডিজাইনটাও সুন্দর। আপু আপনার কাছে থেকে অনেক ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, thank you আপা। চলেন আমরা নেক্সট লাইভে আসি, লেট না করি, গল্প না করি। আমাদের এখন ভেরিফাইড পেজ, তো ফ্রেন্ড রিকোয়েস্ট যাওয়া মানে কি ওটা ফেক। এখন আমাদের ব্লু বাটন আছে আমাদের পেজের পাশে, অবশ্যই দেখবেন যে এটা আছে কিনা, তাই না? সেটা চেক করবেন, ফলোয়ার্স সবকিছু চেক করবেন, ব্লক মেরে রিপোর্ট করে দেন একটা, তাহলে আর এগুলো সুযোগ করতে পারবে না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।